তো সর্বপ্রথম কাজ হচ্ছে কিছু খানাপিনা করব। সকাল থেকে এখন অবধি কিছু খানাপিনা হয়নি। তো তারপরে আপনাদেরকে জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো এবং আমি নিজে এটা ঘুরে ঘুরে দেখব। জায়গাটা বেশ বেশ বড়, এটা দুটো পার্ট রয়েছে, দং এবং শে, যেটাকে বলে ইস্ট এবং ওয়েস্ট। তো সবগুলোই ঘুরে ঘুরে দেখব এবং দেখার জানার চেষ্টা করব আসলে এখানে কি চলছে।
150块一公斤。
তো এইখানে দাঁড়িয়েও কিন্তু আপনি পুরো সিটির যে ওভারভিউ সেটা কিন্তু দেখতে পারবেন। আমি দেখানোর চেষ্টা করছি। এই সাইডে দেখতেই পাচ্ছেন একটি টাওয়ার, এই সাইড দিয়ে চলে গেছে হাইওয়ে। আর এটা অনেকটা কিন্তু উঁচুতে অবস্থিত। আর এই সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটি বার। এইখানটাতে কিন্তু হোটেল রয়েছে এইটা। তো এটা কিন্তু একটি হোটেল, চাইলে কিন্তু এখানে আপনি xinjiang এর kashgar এসে কিন্তু থাকতে পারবেন। তো রাত্রের বেলায় এই জায়গাটা বেশি জাঁকজমক হবে, বুঝতেই পারছেন। এখন প্রচণ্ড রোদ, এখানে যেহেতু স্টেজ করা রয়েছে হয়তো রাত্রেবেলা গান এবং নৃত্য হবে, দেখতেই পাচ্ছেন ছবি দেওয়া রয়েছে। আর এইখানটাতে বসে খানাপিনা নৃত্য দেখবে। আর সিটির যে ওভারভিউ সেটা কিন্তু দেখা যাবে। সো রাতের দৃশ্যও আমি আপনাদেরকে দেখাবো। এখন দিনের দৃশ্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এরপর রাত্রের দৃশ্য দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সো এখানে দাঁড়িয়ে ছবি তোলার কিন্তু খুব সুন্দর একটি জায়গা এবং পুরা সিটির দারুণ একটা ওভারভিউ কিন্তু পাওয়া যাবে। সো বন্ধুরা, এটাই হচ্ছে চীনের xinjiang kashgar, কাশগরের যে অ্যানসিয়েন্ট সিটি রয়েছে সেটা আপনাদেরকে এই মুহূর্তে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড রোদ এবং গ্রীষ্মের যে দাবদাহ সেটা কিন্তু বিরাজমান। চীনে যেহেতু এখন সামার চলে, তো প্রচণ্ড গরম। ও এখানে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, প্লাস মেবি এটি একটি হোটেল। তো এখানে
Ya
这是什么肉？
羊肉
羊肉，怎么买？
20，一份20，好，
一份，来一份。তো এটা হচ্ছে
哎嗨，
ভেড়ার মাংস। চাচা দেখতেই পাচ্ছেন কাস্টমার ডাকছে, সো এটা খেয়ে দেখবো। সো এটা হচ্ছে ইয়াংরো, মানে ছাগল বা ভেড়া বলে সেটাই বোঝায়। এখানে দিয়েছে, এটা হচ্ছে সেই পোলাও ভেড়ার মাংস দিয়ে। এখানে চায়ের মতো পানি দিয়েছে। সো এটা খেয়ে দেখবো আসলে খেতে কেমন। সো প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, যার কারণে খেয়ে কিন্তু শেষ করে দিয়েছি। বাট সমস্যা হচ্ছে যে রাইসটা দিয়েছিল এটা আসলে আমাদের দেশে সচরাচর যতটা আমরা বলি যে ভাত ফোটেনি, যেমন চাউল চাউলের মতো লাগছিল। সো তাছাড়া বাদ বাকি স্বাদ মোটামুটি ঠিক ছিল, দেখতেই পাচ্ছেন। এখানে অনেকেই খানাপিনা করছে।